আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিনে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তাই আজকে একটা আমরা আমল শিখব। কি আমল শিখব? এমন আমল আজকে আমরা শিখব, মানে আমলের বরকতে আপনারা মানে ঘরত কি হয়ে আছে আপনারা শিখতে পাবেন, আপনারা দেখতে পাবেন। ঘরত যদি আপনার কুফুরি হয়ে আছে বা কোনো শত্রু আছে, কোনো বস্তু যদি চোর করে নিয়ে গেছে, হ্যাঁ, আপনারা ঘরত নিজে বসি থাকি নিজে দেখো, নিজে বসি থাকি নিজে দেখতে পাবেন আপনার ঘরত কি হয়ে আছে। মানে কোনো বস্তু হারে গেল আপনারা চিনতে পড়ে যান, আপনারা কুটি গেলে পাবেন, কোন কবরেজের গেলে সঠিক রাস্তা পাবেন। আপনারা কবরেজের কাছে যাইতে লাগবেন না, আপনারা নিজেই করবেন, ঘরত বসি থাকি থাকি নিজেই করবেন। আরও আপনাদের শত্রুকাই আপনারা নিজে নিজে চিনবে পাবেন যে আমার শত্রু অমুক। শত্রু মানে শত্রুটা যখন চিনবেন তখন শত্রুর মানে অল্প সেভ হয়ে চলবেন যে এটা তো আমার শত্রু, সেভ হয়ে চলবে পাবেন। ঘরত কোনো বস্তু হারে গেল, ঘরের বস্তুটা কোন জায়গাতে রাখছেন আপনারা মানে উটকি পাবেন দেখছেন না, ওই বস্তুটা কেমনে বের করা লাগে আপনারা এই আমলটা করেন। আল্লাহ রহম, আল্লাহ রহম, ঘরের এভরিথিং বস্তু আপনারা দেখতে পাবেন। ঘরত কুফুরি হয়ে আছে না, জিন জাদু হয়ে আছে না, কোনো দেবতার আসর আছে, কি হয়ে আছে আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন। আপনারা এই আমলটা করেন। দেখো আমলটা মই এই স্কিমত লিখি দিয়ে আসো, তা মই মুখ দিয়েও কয়ে আসো, তা আপনারা আমলটা করবেন, আপনারা আমলটা করবেন। তা শোনেন আমলটা, ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসালাহু ইল্লা হুয়া, এই আমলটা আপনারা করবেন। এই আমলটা আপনারা সোমবার হোক শুক্রবার হোক আরম্ভ করবেন। হ্যাঁ, সোমবার শুক্রবার হোক আরম্ভ করবেন। ঈশার নমাজ পড়িয়ে ঈশার নমাজের পরে আপনারা করতে হবে, আপনারা ভালো করে বসতে হবে। বসিয়ে ধূপকাঠি ধরো 5টা ধূপকাঠি লাগাবেন, সুগন্ধি আতর গাত মাখবেন, মাহিয়া আপনারা দরুদ শরীফ পাঠ করবেন 11 বার। 11 বার দরুদ শরীফ পাঠ করিয়া আপনারা এই আমলটা শুরু করে দিবেন। ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসালাহু ইল্লা হুয়া। এই আমলটা আপনাদেরকে ডেইলি 313 বার করে পড়তে হবে। 313 বার ডেইলি দিন 313 বার করে পড়তে হবে। আপনারা লাগাতার 7 দিন পড়বেন। 7 দিন পড়ার পরে আপনারা একটা গ্লাসের মধ্যে পানি নেবেন, নিজে পানি নেবেন। পানি নিয়ে আপনারা বসিয়ে ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাই সালাহু ইল্লা হুয়া জপি থাকেন, জপি থাকেন, জপি থাকেন। ফার্স্টে ফার্স্টে ভাই, ফার্স্টে ফার্স্টে আপনার দেরি হবে, মানে আসতে চাবেন না। যখন আমলটা রানিং হয়ে যাবে তখন এক ফুক দুই ফুক দিলে আসি যাবে। ফার্স্টে ফার্স্টে দেরি হবে, তা তোমরা ঘাবড়ান না, তোমরা ঘাবড়ান না, তোমরা জপি থাকেন, জপি থাকেন, জুপতে জুপতে দেখবেন আসি যাবে বস্তু। তোমরা যে মকসদ নিয়ে জুপবেন সে মকসদে মানে যেগুলো যেগুলো বস্তু তোমার ঘরত জিন আছে নাকি, তোমরা মনে মনে কইলেন যে আমরা দেখি আমার ঘরটাত কি আছে, তা ওটাই দেখা পাবেন তোমরা। আরও যদি অন্য কোনো বস্তু মানুষের কোনো কর্ণি আছে নাকি, সম্পূর্ণ ডিটেলস দেখা পাবেন। আরও তোমরা দেখাবেন, দেখতে পাবেন ছোট বাচ্চা যে আছে, কচি বাচ্চা, মোটামুটি 7 বছর 10 বছর বয়সের বাচ্চা, তার হাততও দিয়ে দেখতে পাবেন। দেখো একটা কথা কি জানেন, এটা খেলনা বস্তু নয় যে বলি একজন আসি কল যে আমার এটাই দেহ তো, মিশে মিশে আসি কবে যে আমার এটাই দেহ তো। আপনারা ওই কাম করবেন না, মানে আল্লাহর কালাম নিয়ে খেলা করেন না, আপনার নিজের কাম নিজে করো। হ্যাঁ, বাইশেষ মানে কোনো ইমার্জেন্সি যদি হয়ে থাকে একজনার, ওই বস্তুটা আপনারা দেহি দিবে পাবেন। এছাড়া যে বলে মিশামিশি কতগুলো মানুষ আসে আসে আমার এটাই দেহ তো, আমার ওটাই দেহ তো, কিন্তু দেখেন না, খেলনা বস্তু নয়। আর এই আমলটা জারি রাখবেন, এই আমলটা জারি রাখলে হলে আপনারা ডেইলি 11 বার করি আপনারা পড়বেন ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাই সালাহু ইল্লা হুয়া, এই আমলটা করি থাকবেন, তাহলে আপনার আমলটা জারি থাকবে, না হলে কিন্তু কাটিয়ে যাবে। কাটি গেলে সেলা বলবেন যে আমার আমলটা ফের কেমনে কাটি গেল। হ্যাঁ, তা আপনারা এটা কয়া থাকবেন, তাহলে জিন্দেগি ভর আপনারা দেহি থাকতে পারবেন। আশা করেন আপনারা বুঝছেন, আপনারা করি থাকেন, দেখেন কেমন ফল পান। বেলেগ কবরেজের ওটি যাবার দরকার নাই আমার, বেলেগ কবরেজের ওটি যা কি হবে, নিজের দেখো, নিজের বস্তুটা নিজে দেখো, তাহলে বিশ্বাস হবে। হ্যাঁ, বিশ্বাস হবে বস্তুটা। খোদা হাফেজ।